Banglar Bari প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। কাজ শেষে বাংলার বাড়ির বিশেষ লোগো বসাতে হবে। Banglar Bari প্রকল্পে গৃহ নির্মাণের কাজ সম্পন্ন হলে দেওয়ালে লোগো আঁকা হবে। শিল্পী ওই লোগো নবনির্মিত বাড়ির দেওয়ালে এঁকে দেবেন বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। মানে আপনাদের অনেকেরই মনের প্রশ্ন থাকতে পারে যে লোগোটা কে আর্ট করবেন। তো পশ্চিমবঙ্গ সরকার Banglar Bari সম্পূর্ণ খরচেই এখানে কিন্তু এভাবে উপভোক্তার নাম, আইডি নাম্বার এখানে লিখতে হবে। তো এখানে বলা হচ্ছে Banglar Bari প্রকল্পে গৃহ নির্মাণের কাজ সম্পন্ন হলে দেওয়ালে লোগো আঁকা হবে। শিল্পী ওই লোগো নবনির্মিত বাড়ির দেওয়ালে এঁকে দেবে বলে প্রশাসন জানিয়েছেন। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে জেলায় জেলায় এই বিষয়ে লোগো পাঠিয়ে দেওয়া হয়েছে। গোলাকৃতি ওই লোগোর বাইরে ও ভিতরের দিকে বড় বড় লেখা আছে পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণ নির্খ নিখরচাই। এখানে আপনারা বুঝতে পারছেন, মানে নিজ খরচেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে। সেখানে লেখা রয়েছে নিখরচাই Banglar Bari গ্রামীণ। লোগোর মাধ্যমে একটি বড় ও গাছপালার ছবিও রয়েছে। সাদা ব্যাকগ্রাউন্ডের উপর নীল, সবুজ ও কালো রঙের লোগো জন্য ব্যবহার করা হবে। লোগোর ঠিক নিচে লেখা হবে উপভোক্তার নাম ও আইডি নাম্বার। বাঁকুড়ার প্রায় তেহাত্তর হাজার বাড়িতে ওই লোগো আঁকা হবে। তার জন্য জেলা প্রশাসনের তরফে ইতিমধ্যেই ব্লক ও গ্রাম পঞ্চায়েত স্তরে নির্দেশ পাঠানো হয়েছে। প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রোহন লক্ষ্মীকান্ত শশী বলেন, আমরা লোগো পেয়েছি, তা বাড়ির দেওয়ালে আঁকার ব্যাপারে রাজ্য সরকারের তরফে বিশেষ নির্দেশ বা এসওপি দেওয়া হয়েছে, সেই মতোই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় বাড়ি তৈরিতে উপভোক্তা ও তহবিল সংক্রান্ত তথ্য লেখার ব্যাপারে কেন্দ্রীয় সরকার একবার নির্দেশ দিয়েছিল। ওই সময় গৃহ নির্মাণ প্রকল্প তৈরি বাড়িতে Banglar Bari যোজনা লেখা নিয়ে বিতর্ক সূত্রপাত হয়। তারপর থেকে বরাদ্দ বন্ধ হয়ে যায়, অর্থাৎ কেন্দ্রীয় সরকার বরাদ্দ বন্ধ করে দেয়। রাজ্য সরকারের এই যে নতুন বিতর্কের সূত্রপাত হয়, তারপরেই কিন্তু বরাদ্দ কিন্তু বন্ধ হয়ে যায়। রাজ্য সরকার নিজের টাকায় বাড়ি তৈরি করে দিচ্ছে। দু দফায় রাজ্যের তরফে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে উপভোক্তাদের দেওয়া হয়েছে। কেউ নিজ বাড়ির শৌচালয় নির্মাণ করলেও তার জন্য অতিরিক্ত অর্থ দেওয়া হবে বলে প্রশাসন জানিয়েছে। তবে উপভোক্তাদের নিজের টাকায় শৌচালয় আগাম তৈরি করে তা প্রশাসনকে জানাতে হবে। এক্ষেত্রে বাড়ির মতে টাকা পাওয়ার পর কাজ করার কোনো অবকাশ নেই। বর্ষা শুরু হয়ে গেলেও বাঁকুড়া Banglar Bari প্রকল্পের কাজ কিছুটা বাকি রয়েছে। বেশিরভাগ জায়গায় নব্বই শতাংশের বেশি কাজ হয়ে গিয়েছে বলে প্রশাসন সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে। যেসব ব্লকের কাজ বাকি রয়েছে সেখানে বাড়ির বাড়ি নজর দেওয়া হচ্ছে। বিডিওদের এ ব্যাপারে জেলা প্রশাসনের আধিকারিকরা কার্যত রোজই তাগাদা দিচ্ছেন। বর্ষা মরশুমে বালি সহ অন্যান্য নির্মাণ সামগ্রীর যোগানের সমস্যা হতে পারে, বৃষ্টিতে সিমেন্ট জমে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। রাজমিস্ত্রি ও শ্রমিকরাও পাওয়া যায় না, ফলে ওই সময় উপভোক্তারা কাজ করাতে পারবেন না। যারা কাঁচা বাড়ি ভেঙে নতুন করে করছেন তারা বর্ষা বৃষ্টির সমস্যার মধ্যে পড়ছেন। অনেকেই বর্তমান ত্রিপল টাঙিয়ে বাস করছেন। অবিলম্বে ওই বাড়ির কাজ যাতে সম্পন্ন হয় তা দেখা হচ্ছে বলে প্রশাসনকে আধিকারিকরা জানিয়েছেন। তো Banglar Bari প্রকল্পের নতুন ও দুর্দান্ত আপডেটটি আপনারা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে আপনি আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করবেন এবং এরকমই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।